আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের সাথে আমি প্রায় শেয়ার করি যে আমি গাছে কিচেন ওয়েস্ট ইউজ করি, তো এটা কিভাবে ইউজ করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে এই বোতলগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার আগে গাছের বোতল। তো এগুলো যেহেতু কিচেন ওয়েস্ট ইউজ করি সেহেতু বোতলগুলি আবার ধুলা পড়ে এরকম হয়ে গিয়েছে। আর এটা আজকে নতুন করব, এটাও পুরাতন বোতল। পুরাতন বোতলটাকে আমি এভাবে কেটে নিয়েছি, এই পেছনের অংশটা এভাবে কেটে নিয়েছি। এই যে আমি কিন্তু পুরাটা কাটিনি, এতটুকু আছে। আর পিছনে একটা এরকম বোতলের মুখটা ফুটা করে নিয়েছি, আর এই পাশে একটা করেছি, আর এখানে একটা করেছি। আমি যেহেতু যদি গাছের মাটির সাথে এতটুকু পর্যন্ত বোতলটা ঢুকিয়ে দিতাম তাহলে কিন্তু আমি এখানে আরো ফুটা করতাম। যেহেতু আমি গাছের টবে এমনিতেই এভাবে রেখে দিব, তার জন্য আমি কম গাছে ফুটা করেছি। তো এই যে কিচেন ওয়েস্ট, এখানে লাউয়ের ছিলকা, বেগুন, পেঁয়াজ, রসুনের ছিলকা, আলু এগুলো সব আছে। তো আমি এইভাবে নিয়ে এভাবে ঢুকিয়ে দিব বোতলটায়। এই যে এরকম করে ঢুকিয়ে দিব, যেরকম চেপে চেপে ঢুকিয়ে দিব। আর যখন আমি গাছে প্রতিদিন পানি দেই তখন একটু পানি কিন্তু এই যে বোতলটাকে এভাবে খুলে এখানে পানি দিয়ে দিব, তো নিচ দিয়ে এদিক দিয়ে পানি পড়বে। এই যে আমার গাছের সব গাছেই কিন্তু আমি এখন জাস্ট এই কিচেন ওয়েস্টটা ইউজ করি, আর কোনো বাড়তি খাবার ইউজ করি না। যেহেতু সরিষার খোলটা আগে দিতাম, সেটা ইউজ করব যে এখন পাওয়া যাচ্ছে না তার জন্য। আর এই যে এটা আমার আগের বোতল, এই যে এরকম হয়ে যায় শুকিয়ে ময়লাগুলো, নতুন করে আবার দেই, আবার এটা পচে পচে দিক দিয়ে পানি পড়ে। এটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করা। তো আমি এগুলো সব ময়লাগুলো এখানে ঢুকিয়ে নিব। এই যে আমি কিন্তু এই যে সবগুলো বোতল এভাবে ময়লা ঢুকিয়ে নিয়েছি, আর এতটুকু ময়লা আমার বাকি রয়েছে, এটা অন্য কোনো বোতলে আমি ঢুকিয়ে নিব। তো আপনাদের সাথে দেখাবো যে কিভাবে বোতলটা আমি সেট করি। এই যে দেখুন, এই যে আমার তেলের কৌটা একটা মরিচ গাছ রেখেছি, তো এই যে তেলের কৌটা আমি এভাবে এটা সেট করে দিব, এমনিতেই এটা এভাবে থাকবে। তো এখান দিয়ে পানি দিব, আর নিচে এই সবজি পচা পানিগুলো, যেহেতু এখন আমি তেলের কৌটাটার ভিতরে মাটিতে এটা ঢুকাতে পারিনি, তার জন্য এটা এভাবেই দিয়ে দিলাম। এরকম ছোট তেলের কৌটার জন্য আমি ছোট বোতল রেখেছি। যেমন এই যে হ্যাঙ্গিং এই প্ল্যান্টারটার জন্য আমি এরকম ছোট বোতল রেখেছি।
যেমন এই যে করলা গাছে, এখানে মাটিতে যেহেতু আমি দিতে পারিনি, তার জন্য এই যে এরকম একটা মামের বোতল রেখেছি। আপনারা চাইলে কিন্তু বড় বোতল এভাবে রাখতে পারেন। আমি যেহেতু মাটিতে ঢুকাইনি বোতলটা, তার জন্য কিন্তু এভাবে দাঁড় করিয়ে রেখেছি। যেমন এই যে ছোট এই যে টবটায় মরিচ গাছ আছে আমার, তো এটার জন্য কিন্তু এই যে ছোট এই যে বোতলটা, তো টব বুঝে আপনারা বোতল বড় ছোট সাইজ করে নেবেন। তো আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো আপনাদের সামনে।